আপনি যদি বীরভূম জেলার মধ্যে বসবাস করেন আর আপনি জানতে চাইছেন আপনার ব্লকের মধ্যে কারা কারা আবাস যোজনা বা বাংলা বাড়ির মধ্যে টাকা পেয়েছে বা আপনার নামটি এই লিস্টের মধ্যে রয়েছে কিনা যদি চেক করতে চান, সেটা আপনি কীভাবে চেক করবেন চলুন জেনে নেওয়া যাক। সর্বপ্রথম আপনাকে আপনার হাতে থাকা কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোনের মধ্যে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নিয়ে আপনাকে সার্চ করে নিতে হবে বীরভূম। বীরভূম লিখে যেই সার্চ করবেন সর্বপ্রথমে বীরভূম ডিস্ট্রিক্ট বলে birbhum.gov.in official website চলে আসবে। আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে বীরভূম জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা আপনার কাছে এইভাবে ওপেন হয়ে যাবে। এইবার আপনাকে এখানে যেটা করতে হবে, একদম উপরের দিকে এখানে মোর বলে একটা থ্রি লাইন আপনি দেখতে পেয়ে যাবেন, আপনাকে এটার উপরে ক্লিক করতে হবে। যেই ক্লিক করবেন এইখানে একটা অপশন দেখতে পাচ্ছেন নোটিশ, আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন, ক্লিক করার পর আপনাকে একটু নিচের দিকে স্ক্রল করে আপনাকে আসতে হবে। নিচের দিকে স্ক্রল করে করে যাওয়ার পর আপনি একটি অপশন দেখতে পাবেন অ্যাচিভ, আপনাকে এই অপশনটির উপরে ক্লিক করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আপনাকে এটার উপরে ক্লিক করে নিতে হবে। ক্লিক করবেন তো আরও যে আপডেট সেগুলো আপনার কাছে চলে আসবে। এখানে কি হয়, সময়ের সাথে সাথে নতুন নতুন আপডেট আসে, যে কারণে আপনার এই যে পুরনো পেজটা সেটা কিন্তু নিচের দিকে চলে যায়। সেই কারণে আপনাকে এখানে একটু স্ক্রল করে আসতে হবে। আসার পর এই অপশানটা আপনাকে খুঁজতে হবে, additional district magistrate Birbhum and AEO Birbhum Zila Parishad বলে আপনি এখানে দেখতে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু লেখা রয়েছে eligible, ineligible, inactive beneficiary under rural housing scheme. এই অপশানটি আপনি খুঁজে বার করবেন। এই অপশানটি খুঁজে বার করার পর আপনাকে যেটা করতে হবে, নিচের দিকে এই যে লিঙ্কটি দেখতে পাচ্ছেন এই লিঙ্কটার উপরে ক্লিক করে নিতে হবে আপনাকে আপনার লিস্টটিকে ডাউনলোড করার জন্য। যেই আপনি এই লিস্টটার উপরে ক্লিক করবেন তো আপনার কাছে এরকম অপশান চলে আসবে, আপনি ওকের উপরে ক্লিক করবেন। তো এরপরে যেই আপনি লিঙ্কের উপরে ক্লিক করবেন, এরপরে আপনার কাছে আপনাকে আপনার একটা ইমেল আইডি সিলেক্ট করতে বলা হবে, যেটা আপনার ইমেল মোবাইলের মধ্যে লগ ইন করা থাকবে সেরকম একটা ইমেল আইডি আপনি সিলেক্ট করার পর আপনার কাছে আপনার পুরো লিস্ট চলে আসবে। আপনি সেখান থেকে আপনার ব্লক ভিত্তিক আপনি আপনার যে লিস্টটাকে সেটা ডাউনলোড করে নিতে পারবেন। তো আমি এখান থেকে ডাউনলোড আর করছি না, কিন্তু আপনি এখান থেকে এই পদ্ধতি ফলো করে আপনি এখান থেকে আপনার বীরভূম জেলার আপনার যে লিস্টটা, আবাস যোজনার যে লিস্ট সেটা ব্লক ভিত্তিক ডাউনলোড করে নিতে পারবেন এবং সেখানে এলিজিবল, ইনএলিজিবল, ইনঅ্যাক্টিভ সমস্ত কিছু আপনি কিন্তু সেখান থেকে চেক করে নিতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল। ভিডিওটি যদি আপনার জন্য হেল্পফুল থাকে তো ভিডিওটি একটি লাইক করুন। আর আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের অন্য কোনো জেলা থেকে বসবাস করেন তো সেই ক্ষেত্রে আপনি যদি আপনার জেলাভিত্তিক ব্লকের আপনি লিস্টটি ডাউনলোড করতে চাইছেন তো সেই ক্ষেত্রে চ্যানেলের প্লেলিস্টের মধ্যে গিয়ে আপনি আবাস যোজনা অল ডিস্ট্রিক্ট বলে একটা প্লেলিস্ট পেয়ে যাবেন। সেখান থেকে আপনি খুব সহজে আপনি আপনার যে ডিস্ট্রিক্ট সেই ডিস্ট্রিক্টের ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনার এলাকার যে লিস্ট সেটা ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন আপনি কোন ব্লক থেকে এই ভিডিওটি দেখছেন। তো চলুন দেখা হচ্ছে আমরা একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশে সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।